কাঁথা, আমরা কাঁথার নাম শুনলে একটা কথাই মাথায় প্রথমেই আসে যে ভালো কাঁথা নিলেই, কাঁথা স্টিচ নিলে দামটা হয়ে যাবে মিনিমাম চোদ্দোশো পনেরোশো টাকা মিনিমাম, সব থেকে বেটার কোয়ালিটি বলছি। তো আজকে আমি তোমাদের কাছে কাঁথাই নিয়ে এসেছি, কিন্তু তোমাদের মাথায় যে চিন্তা ভাবনাটা আসছে যে দাম হবে, একদমই না। অনেক কম বাজেটে একটা কাঁথা নিয়ে এসেছি, যেটা তোমাদের খুবই মানে বাজেট ফ্রেন্ডলি, কিন্তু খুবই ভালো কোয়ালিটি অ্যান্ড সত্যি বলতে ভীষণ জাঁকজমক একটা ডিজাইনের মধ্যে। ফুল অল ওভার তোমরা এরকমই কারুকার্য পাচ্ছ, আর পুরোটাই কিন্তু সুতোর কাজের মধ্যে যাচ্ছে। এই যে বডিতে যে কাজটা বার্ডের মধ্যে কাজ রয়েছে, মানে একদম পাখির কাজ ডিজাইন করা রয়েছে, আর এগুলো কিন্তু পুরোটাই উইভিং, একদম এই কাঁথার ডিজাইন সেটা। এই যে ব্যাক সাইডটা দেখলেও তোমরা বুঝতে পারবে। আমি এই শাড়িটা ফুললি তোমাদের দেখিয়ে দিচ্ছি, করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ভালো করে। জাস্ট দেখে নাও, এটা হচ্ছে তোমাদের একদম কুচিটা, আর এটা হচ্ছে তোমাদের বডির কাজটা। জাস্ট দেখে নাও, জাস্ট দেখে নাও শাড়িটা। এই রকম টাইপের শাড়ি, এই টাইপের কাঁথা তোমরা যদি আমি বলি আজকে হাজার টাকারও কমে পাচ্ছ, ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়ায়, তাই না? তো চলো আজ ফুল ভিডিওটা দেখো, তার সাথে বুকিংটা একটু তাড়াতাড়ি সেরে ফেলবে, কেননা যেই দামে আজকে কাঁথা দিচ্ছি সেই দামে বেশি কিন্তু স্টক থাকবে না, লিমিটেড বুকিং থাকবে, তো তাই তাড়াতাড়ি তোমাদের বুকিংটা করছি। Next colour is parrot green with, এই sorry bottle green with off white, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Wow, see the colour combination, see the colour combination. এই যাচ্ছে কালারটা, একদমই তোমাদের অফ হোয়াইটের সাথে বটল গ্রিন কালারের কন্ট্রাস্টে চলে যাচ্ছে। সবকটাই কিন্তু উইভিং যাচ্ছে, আর সরি ব্লাউজ পিসও যাচ্ছে একসাথে। তো ব্লাউজ পিস আমি আলাদাভাবে আর দেখাচ্ছি না, জাস্ট লুকিংটা দেখাচ্ছি, একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে। যাওয়া শাড়ি এক্স্যাক্টলি কাঁথাও এক্স্যাক্টলি সেরকম। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো, এটা কি? এটা হলো পার্পলের সাথে। জাস্ট দেখো কি লাগছে। আমি এর আগে কাঁথা আরেকবার দেখিয়েছিলাম, বাট সত্যি বলছি এত ভালো লাগে কাঁথা, মানে আমি যতটা ভালো দেখতে লাগছে ততটা ভালো হয়তো বোঝাতে পারছি না। তার সাথে কোয়ালিটি জাস্ট দেখো, তোমরা বাজেট অনুযায়ী যে প্লেটিং গুলো দেখলো তাহলেই বুঝতে পারবে প্লেটিং গুলো কতটা সফট, মানে একদম যেরকম বলছো সেরকমই হয়েছে, তো কোয়ালিটি কতটা বেটার যাচ্ছে, তাই না? এর মধ্যে মানে একদম তুতে কালারের সাথে আমার এই কালারটা বড্ড ভালো লাগে কাঁথা, মানে এই কালারটা মানে তোমরা জাস্ট দেখো, তোমরা আমি মানে বেশি বললে ভাববে আমি মানে তোমাদের গছাচ্ছি, সো that আমার বেশি বলাটা উচিত না, আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, তোমরা এবার ভাবো যে এত সুন্দর পাড়া একটা কালেকশন তোমরা আজকে পেতে চলেছো হাজার টাকারও কমে। কালার অপশন প্রচুর দিয়ে দিলাম, অপশন দিয়ে বুকিং করবো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স জিরো পার্সেন্ট, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রেড এর সাথে তোমাদের চলে যাচ্ছে, মানে রেড এর সাথে কন্ট্রাস্টটা চলে যাচ্ছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কন্ট্রাস্টটা, ওয়াও দেখতে, ওয়াও, মানে এক কথায় ওয়াও দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। Just take a screenshot for booking, booking number স্ক্রিনের উপর দেওয়া হচ্ছে, সেখানেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পাশে আনবক্সিং করবে। আর অপশনটা প্লিজ দিতেই হবে। চলো this the last option, sea গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস এবার কত থাকছে? যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে আজকে this the last offer আজকের জন্য, শুধুমাত্র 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 this the last offer nine fifty, নশো পঞ্চাশ টাকা, free shipping all over India. Nine fifty free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে, তো বুকিংটা তোমাদের এখনই করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে ভিডিও আমি এফ করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ টাটা, টেক কেয়ার, ভালো থাকবে, সুস্থ থাকবে।